হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখনও দাঁড়ারে কিছু মাজা হয় না। তো ছেলেও উঠে পড়েছে। তো দুজনে এসেছি ধান খেতে শিশির ধরতে। তো শিশির ধরার কারণ একটাই, যে আজকে শিশিরের সঙ্গে তেতো পাইল করে খেতে হয়, তার সঙ্গে তাল শাঁস খেতে হয়। তো এটাই হচ্ছে আমি ছোটোবেলা থেকে দেখে আসছি, এইভাবেই মা বাবারাও সব আমাদেরও খাইয়েছে। তো আজকে সেই দিনটা, তো চলে এলাম সেই জন্যে। দেখো আমাদের বাগানে, আর বাগানের পরেই আছে ওখানে ধান ক্ষেত। তো চলো শিশিরটা ধরি। তো কিভাবে ধরবো তোমাদেরও দেখাবো। তো বন্ধুরা দেখো ধান খেতে চলে এসেছি। তো ধান খেতে এসে দেখছি দেখো ধানের পাতার উপরে শিশির এই যে জমা হয়ে আছে কত সুন্দরভাবে। তো ওখানেও জমা হয়ে আছে। তো এইগুলোকে আস্তে আস্তে আমি বাড়িতে করে নিয়ে নেব এরকমভাবে। তো এরকমভাবে নিচ্ছি। তো এইরকমভাবে নিয়ে নিয়ে কিছুটা হয়ে গেলেই নিয়ে চলে যাব। তো শিশির ধরা খুবই একটা মুশকিলের ব্যাপার। তো সব শিশির ওরকমভাবে বাটিতে গড়িয়ে আসবে না, সাইড দিয়ে পড়েও যাবে। তো এখানটাতেও যেমন হয়ে আছে, তো আনতে গিয়ে কিছুটা পড়েই গেল শিশির। তো একটু একটু করে আসছে, যা সে তো পিছন দিকে গড়িয়েই পড়ে গেল। তো চলো আমি শিশিরটা ধরে নিই, তারপরে তোমার সঙ্গে কথা বলছি আবার। তো বন্ধুরা আমার শিশির ধরা হয়ে গেল। তো বেশি পাইনি, একটুকুনি নিয়েছি। তো খালি নিয়ম পালা যাকে বলে। তো দেখো এইটুকুটা পেয়েছি শিশির। তো দেখতেই পাচ্ছ এইটা গিয়ে কালমেঘ পাতার যে ভিজি দেওয়া হয়েছিল রাত্রেবেলা কালকে, তার সঙ্গে গিয়ে মিশিয়ে খেতে হয়। তো চলো বাড়িতে যাই। তো বন্ধুরা শিশির ধরে নিয়ে বাড়িতে পৌঁছে গেলাম। তো ছেলেও চলে এসছে। তো এবার হচ্ছে কালমেঘ পাতার যে ভিজানো হয়েছিল কালকে রাত্রিরে, তো সেইটার সঙ্গে পাইল করব। তো দেখো বন্ধুরা কালকে রাত্রে যে কালমেঘ পাতা ভিজানো হয়েছিল সেটা হচ্ছে এইটা। তো আমি এতে এখন মিশিয়ে দেবো। তো মিশিয়ে দিলাম যতটুকু ধরতে পেরেছি। তো এটা নিয়ম পালা হিসেবে সেটা করতে হয়। তো এর সঙ্গে মিশে গেল। তো এবার একটু পরে আমরা তাল শাঁস কেটে তো যতটুকু যে যতটুকু পারবে ততটুকু খাবে তিতটাকে খেয়ে দিয়ে তারপরে আবার খাওয়া দাওয়া করবো। মানে যে কোনো টিফিন হোক, যাই হোক, চা হোক, খাবো এইসব। এটা খাওয়ার পর, এটা খালি পেটে খেতে। তাল আঠি এখানে জোড়ো করা আছে কি সুন্দর। আর তো নিচের দিক দেখো শিকড় বেরিয়েছে সব, তার মানে তাল শাঁস ভেতরে হয়ে গেছে। তো একটা করে এমন করে তুললে বুঝতে পারবো। এই দেখো তুলতে কীরকম শিকড়ের মতো বেরিয়েছে তালশাঁসে। তো এটা মনে করলে গাছও হয়ে যাবে। তো এইখান থেকে কাটবো আমরা, প্রত্যেকটা শিকড় বেরিয়েছে। তো এইগুলোকে কাটলেই ভিতরে আছে তালশাঁস। তো চলো আমরা কাটি। তো বন্ধুরা তালশাঁস কাটা চালু করে দিয়েছি, একটা কেটেছি এখানে দেখতেই পাচ্ছ। তো আরও কাটবো। তো এগুলো কাটতে ভালোই টাইম লাগে। তো দেখতেই পাচ্ছ প্রথমে এমন করে নিয়ে বসিয়ে নিতে হবে কাটার সঙ্গে। তো খুবই শক্ত, তো দেখতেই পাচ্ছ এই যে ভিতরে শাঁস আছে। তো এগুলোই বার করতে হবে চামচ দিয়ে।
আর ফুল প্যান্টটা পরলেন না?
হ্যাঁ,
তো পুরোপুরি ভালো, খুব সুন্দর শাঁস হয়েছে। তো আমাদের বাবু ছাড়াচ্ছে এরকম করে। তো দেখো সে বসে বসে শাঁসগুলো বার করছে চামচ দিয়ে ভেতর থেকে। আর শাঁসটা ঠিক এইরকম, এটা হচ্ছে হাফ। তো এইভাবেই সব তুলবো।
এটা হাফ নয়,
এটা হাফ নয়,
পুরোপুরি বেড়ে গেছে এটা।
ওরে বাবা, এইটা এই এক হাফ, এই এক হাফ, বুঝতে পারছো নি? তো যেহেতু দুফাল করে কেটেছি ওইটা হাফ। আর তো এইটাও দেখো এইভাবে এখনো তুলতে বাকি আছে। তো চলো সব কেটে নিই।
এখন
তিতো ঢালা হচ্ছে কাপেতে, সব চায়ের মতো এক কাপ করে খাবে।
যেন রচা।
আর ওইদিকে দেখো তাল শাঁস এতটা হয়েছে। তো দেখা যাক খাওয়ার সময় কার কীরকম হয় মুখটা দেখার মতো, ঠিক আছে? তো তিতো তো খুব, তো কে কীরকম ভাবে নেবে সেটাই দেখার আছে।
এইটাতে একটু বেশি করতে হবে।
এই যে আমাদের দেখো একজন ঝগড়া লেগে যাচ্ছে, একজন খেতে হবে তিতো, মুখ ফুক কুঁচকে যাবে একদম।
যা, এখন থেকেই ঝগড়া লেগে গেছে। একটু বেশি করে দাও, এখন খাই।
তো দেখো কিভাবে খায়।
এই খালি চায়ের মতো মুখ থেকে নামাবি নি, একদম খেয়ে নিবি বাস।
হালকা তিতো।
কি রে, হ্যাঁ, একদম মুখ থেকে লাগাবি নি। কালমেঘের মতো নয় রে।
বাবা সে হলে এগোতেই পারতিস নি বাবা।
একে ভাতে খেয়ে মজা দেখেছিস?
এ বাবা,
তোরা খেয়েছিস? খাবে, আমরা খেয়েছি মজা আগে।
না না, এবার তুমি খাও।
কি স্বাদ।
তো চলো আমি খেয়ে নিই এবার।
সবে হচ্ছে।
আমার তিতো না, চায়ের মতো।
আমারও
হুম।
আমারও হতে যাচ্ছিল সবে।
চায় বাইরে চলে গেছে। হুম,
কম, কালমেঘের হলে আরো বেশি প্রচুর হয়।
ও কালমেঘ হলে আমি টিকতে পারিনি বাবা।
আমার চলে গেছে।
বাবা, কালমেঘ হলে আমি এক গোটে এগোতে পারবো না।
আমি এটাকে ওদে দেবো, দিয়ে শিখে করে একটা ওদে দিতে হবে।
এইটা বাদ। হয়েছে, কেন একে খাবে?
আমি কালমেঘ যেহেতু খেতে পারি, কিন্তু খাওয়ার পর বমি হয়ে যায়।
খাও খাও খাও। ওকে কি আর খাওয়া বলে?
এই প্রথমবার বড় হয়ে খাচ্ছে, তাই না?
কে?
তুই?
বাবা জল খেতে ছুট।
বাবা।
তো বন্ধুরা, আমি ভেবেছিলাম হয়তো এটা কালমেঘ পাতা, তো এটা কালমেঘ পাতা না, এটা শুক্তো পাতা। তো কালমেঘ পাতা হলে প্রচণ্ড তিতো হতো, তো শুক্তো পাতাটা একটু কম তিতো। তো প্রথম থেকে ভাবছি আমি যে কালমেঘ পাতা ভিজিয়েছে, কিন্তু না, এটা বললো শুক্তো পাতা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিও। তো অবশ্যই কেমন লাগলো একটু কমেন্টে জানিও। টাটা, বাই বাই সবাইকে।
বাবা আলুটা কম।